এই যে ভাসাপুলে হাঁটছি, এই Bhasapool দিয়ে কিন্তু আমরা হাঁটার অধিকার এত সহজে পাইনি। Bhasapool অনেকদিন আগেই তৈরি হয়েছিল, কিন্তু এই Bhasapool দিয়ে হাঁটার অধিকার আজকেই আমরা পেয়েছিলাম, আজকের দিনে, আজকে যে তারিখটি, আজ সেই ভাসাপুলেরই জন্মদিন। দেখতেই পাচ্ছেন সেই ভাসাপুলটিকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। ঘাটালের আশ্চর্য Bhasapool অষ্টম আশ্চর্যের একটি না হলেও শিলাবতী নদীর উপর ভাসমান কাঠের সেতু অনেকের কাছেই বিস্ময়। স্থানীয়রা এই সেতুটিকে Bhasapool হিসেবেই চেনেন। এ ধরনের সেতু সামনাসামনি কোথাও রয়েছে কিনা জানা নেই, থাকলে ছবিসহ জায়গার নাম কমেন্টে জানাতে পারেন। প্রতিদিন অনেকেই Bhasapool ঘাটালে দেখতে আসেন, যদিও স্থানীয়দের কাছে এটি বিশেষ বিস্ময়ের নয়, কারণ শৈশব থেকেই তারা এটি তাদের নিত্য অভিজ্ঞতার অংশ। ঊনবিংশ শতাব্দীতে নদীপথ ছিল ঘাটালের মূল যোগাযোগ ব্যবস্থা। 1850 সালে গড়বেতার জমিদার ও ব্যবসায়ী ওয়াটসন সাহেব তার ব্যবসায়িক প্রয়োজনে নৌকার উপর কাঠের পাটাতন বসিয়ে Bhasapool নির্মাণ করেন। প্রথমে এটি শুধু ইংরেজ ও কোম্পানির কর্মীদের জন্য ব্যবহৃত হতো। আইনগত জটিলতা কাটিয়ে নৌকার উপর কাঠের পাটাতন বসিয়ে Bhasapool নির্মাণ করেন। প্রথমে শুধু ইংরেজ কোম্পানিরাই কিন্তু তাদের কর্মীদের জন্য ব্যবহৃত হতো এটা। 1904 সালের আজকের দিনে তথা 22শে সেপ্টেম্বর থেকে সেতুটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তখন থেকে এই দায়িত্ব নেন ঘাটাল পুরসভা। বর্তমানে 10টি নৌকার উপর শাল কাঠের পাটাতনে Bhasapool দাঁড়িয়ে আছে। বর্ষায় সব নৌকা ব্যবহৃত হয়, শীতে কিছু সরিয়ে রাখা হয়। 6 জন কর্মী সারা বছর এর রক্ষণাবেক্ষণে নিয়োজিত থাকেন। রাতে ভাসাপুলের উপর আলো জ্বালানো, নৌকা থেকে জল ফেলা, অন্য নৌযান পারাপারের পাটাতন খোলা, এসবই তাদের কাজ। প্রতি বছর কাঠ মেরামত ও বেতনে প্রায় 40 লক্ষ টাকার বেশি খরচ। ঘাটাল পুরসভা কোনো আয় না করে ঐতিহ্য রক্ষার জন্য এই ব্যয় বহন করে চলেছে ভাসাপুলটির জন্য। Bhasapool ঘাটালের নয়, ভারতের কাছেও এক ঐতিহ্যমণ্ডিত নিদর্শন। আজ ভাসাপুলের জন্মদিন হলেও কখনো এই দিনটি নিয়ে কোনো রকম অনুষ্ঠানের আয়োজন করা হয় না। কিন্তু মহকুমা শাসক সুমন বিশ্বাস আসার পর থেকে এই ভাসাপুলের জন্মদিনটিকে নিয়ে নানানভাবে তিনি উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন। কখনো কিছু কবিতা বা কখনো প্রবন্ধ ইত্যাদি করার চেষ্টা করেছেন। তো দেখতেই পাচ্ছেন সেই ভাসাপুলটিকে কি সুন্দরভাবে এখন দুপাশে ফুলের মালা এবং দুই গেটের কাছে মালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, মূলত এই ভাসাপুলের আজকের দিনটিকে স্মরণ করার জন্য। এই যে Bhasapool, এই Bhasapool প্রচুর মানুষের এই Bhasapool সুবিধের কারণ হয়ে দাঁড়িয়েছে দুই পারের মানুষের যোগাযোগের কারণে।
বক্তব্য লাগবে।
এই Bhasapool অনেকেই সেলফি তোলেন ভাসাপুলে এসে। এই যে সেলফি তোলা বা ভাসাপুলের ছবি তোলা, তা সমস্ত কিছুই কিন্তু এত সহজে পাওয়া যায়নি। Bhasapool দিয়ে কত বছর যাতায়াত করছেন?
আমি আমার মানে ছোটোবেলা থেকেই এসেছি, হয়ে যাবে 30 বছর।
ভাসাপুলের ইতিহাস তো মোটামুটি জানা আছে।
না, আজকে শুনলাম, মানে
আমরা প্রতি বছর ভাসাপুলের ইতিহাস নিয়ে আজ এই জন্মদিনটি পালন করে থাকি। মানুষের জন্মদিন পালন হয় কেক কেটে, কিন্তু আমরা জন্মদিন পালন করি ভাসাপুলের ইতিহাস শুনিয়ে। ইতিহাস মোটামুটি জানা আছে। এই Bhasapool বিদ্যাসাগর মহাশয় একমাত্র পারাপারের জন্য ছাড়পত্র পেয়েছিলেন, আদারওয়াইজ আর অন্য কোনো সাধারণ মানুষ ছাড়পত্র পাননি, এটা জানেন তো?
আগে শুধু ব্যবসায়িক কারণে এটা ব্যবহার হতো।
ইংরেজরা ব্যবহার করতেন, তারাই তাদের ব্যবসায়িক কারণে।
হ্যাঁ, সাধারণ মানুষকে নৌকাতে আলাদা করে যেতে হতো।
আপনার নাম?
সুভাষিস সিংহ, জনার্দনপুর।
বাড়ি? জনার্দনপুর। ঠিক আছে, thank you. শুনলেন, এই Bhasapool থেকেই কিন্তু এই ভাসাপুলের জন্য দুই পারের প্রচুর মানুষের সুবিধে হয়েছে। আজ Bhasapool থেকে আমি ছিলাম রবীন্দ্র, আমার সঙ্গে সৌমেন মিশ্র। লাইভটি এখানেই শেষ করলাম।